আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি ইস্পিতা আবরার সোহা। বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে কক্সবাজারে জেলা প্রশাসনের আয়োজনে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এ সভায় সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শাহিদুল আলম। সভায় বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে সৈকতের সুগন্ধা পয়েন্ট সকাল ৯টায় শোভাযাত্রার উদ্বোধন, সৈকত পরিচ্ছন্নতা অভিযান, সাংস্কৃতিক অনুষ্ঠান, সৈকতে পর্যটকদের ফুলেল শুভেচ্ছা জানানোর পাশাপাশি বিভিন্ন সেবা প্রদানে ছাড় দেয়া সহ নানা অনুষ্ঠান আয়োজনের সিদ্ধান্ত গৃহীত হয়। এতে সহকারী কমিশনার ও নির্বাহী magistrate Mohammad Azim Khan, hotel motel guest house মালিক সমিতির সভাপতি আবুল কাশেম শিকদার সহ পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। ৩ দিন পরেই শুরু হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। পূজাকে কেন্দ্র করে সারা দেশে বইছে উৎসবের আমেজ। আড়ম্বরের কমতি নেই পর্যটন শহর কক্সবাজারেও। চারদিকে চলছে শেষ মুহূর্তের পূজার প্রস্তুতি। বাঙালি হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা ২৮ সেপ্টেম্বর মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হবে। আগামী ২ অক্টোবর বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে ৫ দিন ব্যাপী এই উৎসব। এদিকে দুর্গাপূজাকে কেন্দ্র করে নতুন পোশাক বেচাকেনায় ব্যস্ত সময় পার করছেন দোকানি ও ক্রেতারা। অপরদিকে প্রতিমা শিল্পীরা প্রতিমা রং করতে ব্যস্ত, আবার কেউ পূজা মণ্ডপ তৈরি, আলোকসজ্জা সহ পূজার আনুষঙ্গিক আয়োজনে ব্যস্ত। বিপণী বিতান ও মন্দির ঘুরে এমন চিত্রের দেখা মিলেছে। দুর্গাপূজা উপলক্ষে সারা দেশের ন্যায় কক্সবাজারের প্রতিটি পূজা মণ্ডপের নিরাপত্তা রক্ষায় পুলিশ, আনসার, বিজিবি, র‍্যাব সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করবেন। কক্সবাজারের Hope Foundation for Women and Children of Bangladesh এর হোপ ফিল্ড হসপিটাল পরিদর্শন করেছেন সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদুল হক। গতকাল উখিয়া মধুরছড়া রোহিঙ্গা শরণার্থী ক্যাম্প ৪ এ স্থাপিত হাসপাতালটি পরিদর্শনকালে হাসপাতালের বিভিন্ন সেবামূলক কার্যক্রম ঘুরে দেখেন এবং সংশ্লিষ্ট কর্মকর্তা ও কর্মচারীদের সাথে মত বিনিময় করেন তিনি। এ সময় হোপ ফাউন্ডেশনের কান্ট্রি ডিরেক্টর কে.এম. জাহিদুজ্জামান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ২০১৭ সালের পর থেকে এ পর্যন্ত ৭৫ শয্যার হাসপাতালটিতে ৬,৩৩,০০০ স্থানীয় মানুষ ও রোহিঙ্গা রোগী বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করেন বলে জানায় কর্তৃপক্ষ। রামু পাবলিক লাইব্রেরিকে আধুনিকায়ন ও গণমুখী করতে সমন্বিত উদ্যোগ গ্রহণ বিষয়ক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন রামু উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাশেদুল ইসলাম। এ সময় বক্তারা বলেন, অতিরিক্ত মোবাইল ফোনের আসক্তি ও প্রযুক্তি নির্ভরতার কারণে বই আমাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। সমৃদ্ধ সমাজ গঠনে বই পাঠের বিকল্প নেই বলে অভিমত ব্যক্ত করেন বক্তারা।
সভায় পাবলিক লাইব্রেরিকে আধুনিকায়ন, জ্ঞান চর্চা ও মুক্তচিন্তা বিকাশ কেন্দ্রে পরিণত করতে সমন্বিত উদ্যোগ ও পরিকল্পিত পরিকল্পনার সিদ্ধান্ত নেওয়া হয়। এতে পাবলিক লাইব্রেরির সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুল হক, সুশাসনের জন্য নাগরিক সুজনের উপজেলা সভাপতি মাস্টার মোহাম্মদ আলম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। মহেশখালী থেকে মায়ানমারে পাচারকালে লবণ বোঝাই বোট ও পণ্য বোঝাই ট্রাক গাড়ি জব্দ করেছে পুলিশ। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুরুল হক জানান, গতকাল দুপুরে গোপন সংবাদের ভিত্তিতে মাতারবাড়ি জেটিঘাটে একটি লবণ বোঝাই বোটে পণ্য তোলার খবর পায় পুলিশ। পরে ঘটনাস্থলে গিয়ে বোট ও পণ্য বোঝাই ট্রাক জব্দ করে। কে বা কারা পাচারের সঙ্গে জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন ওসি। মহেশখালীতে সরকারি সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়া ও সরকারি বেসরকারি দপ্তরের বিভিন্ন সমস্যার প্রতিকার সংক্রান্ত নানা বিষয় নিয়ে গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে গণশুনানির আয়োজন করে উপজেলা প্রশাসন। গণশুনানি পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ হেদায়েতুল্লাহ। শুনানিকালে কয়েকটি সমস্যার তাৎক্ষণিক সমাধান করে দেওয়ার পাশাপাশি এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে মাদকমুক্ত মহেশখালী গড়ে তোলার প্রতি আহ্বান জানান তিনি। উখিয়ায় 52তম গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা ও তারুণ্যের উৎসব শেষ হয়েছে। গতকাল বিকেলে উখিয়া সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত ফুটবলের ফাইনাল খেলায় 0-1 গোলে পালং আদর্শ উচ্চ বিদ্যালয় দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় রাজাপালং একেএনসি উচ্চ বিদ্যালয়। এছাড়া ফুটবলে বালিকায় কুতুপালং উচ্চ বিদ্যালয়, কাবাডি খেলায় রুমখা পালং উচ্চ বিদ্যালয়, সাঁতারে ভালুকিয়া পালং উচ্চ বিদ্যালয় চ্যাম্পিয়ন হয়েছে। সমাপনী অনুষ্ঠানে ট্রফি ও সার্টিফিকেট বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী। এ সময় উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সরোয়ার জাহান চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিকে ঈদগাঁওতে 52তম জাতীয় স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা গ্রীষ্মকালীন প্রতিযোগিতার সমাপনী আজ। 3 দিনব্যাপী এ প্রতিযোগিতার আয়োজন করেছে জাতীয় স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা ক্রীড়া সমিতি। স্থানীয় ঈদগাহ জাহানারা ইসলামিক বালিকা উচ্চ বিদ্যালয় খেলার মাঠে এবং রশিদ আহমদ কলেজ মিনি স্টেডিয়ামে এ প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতার ইভেন্টের মধ্যে রয়েছে ফুটবল, হ্যান্ডবল, কাবাডি, দাবা এবং সাঁতার। আজ সমাপনী দিনে ফুটবল ও সাঁতারের ফাইনাল প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণ করা হবে। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল 6টা 23 মিনিটে, চলবে দুপুর 12টা 15 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর 12টা 15 মিনিটে, চলবে সন্ধ্যা 6টা 26 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।